তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, তবে এইভাবে একবার মাছের তেল ঝাল করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর যদি হয় রুই মাছ, তাহলে কিন্তু আরোই খেতে অনেকটা সুস্বাদু হবে। আর এইভাবে রান্না করলে কিন্তু গরম ভাতে আর সঙ্গে কিছুই লাগবে না, শুধুমাত্র এই রুই মাছের তেল ঝাল দিয়ে ভরে এক থালা ভাত খেতে পারবেন। তাই আমার অনুরোধ রইল এইভাবে একবার তৈরি করে খাওয়ার। নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। তো আবারও আমি একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো রুই মাছের তেল ঝাল। যারা প্রথমবার রান্না শিখছেন বা রান্না করছেন, প্লিজ আপনারা ভিডিওটা দেখবেন। আপনারা একবার ভিডিওটা দেখলেই কিন্তু খুব সহজভাবে যে কোনো মাছ বা রুই মাছ আপনারা রান্না করতে পারবেন। হাতের কাছে যদি কোনো সবজি না থাকে, তাহলে কিভাবে শুধুমাত্র মশলা দিয়ে আমরা খুব সুন্দর একটা মাছের রেসিপি রান্না করতে পারবো। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন, এখানে আমি রুই মাছ নিয়েছি দুটো। তো মাছগুলো আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছ উনুন জেলে মাছগুলো ভাজতে শুরু করে দেবো। এবার আমি মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে নেব। প্রথমে লবণ দেব আর দেবো হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মাছগুলো মেখে নেব। তো মাছগুলো এখানে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার উনুন জেলে কড়াই বসিয়ে দেবো। জেলে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেওয়ার জন্য কড়াই সর্ষের তেল দেবো। তেলটা ভালো করে গরম করে নেব। তেল এদিকে খুব ভালো মতো গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেব। রুই মাছের তেল ঝাল রান্না করার জন্য সম্পূর্ণ মশলাগুলো আগে আমি রেডি করে নিয়েছি। শুধু মাছগুলো ভাজা হবে আর সঙ্গে সঙ্গে রান্না শুরু করে দেবো। মাছগুলো এখন উল্টে দেওয়ার দরকার নেই, একদিকে যখন ভালোভাবে হয়ে যাবে তখনই উল্টে দেবো। একদিকে মাছগুলো একটু শক্ত হয়েছে, এবার উল্টে দেবো। তো দেখুন, এই মাছগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। তো একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভেজে নেওয়ার সময় তেল ভালো করে গরম করে নেবেন, দেখবেন একটা মাছও কিন্তু ভেঙে যাবে না। এখানে আমি মাছের পেটিগুলোও ভেজে নিয়েছি, তার সঙ্গে লেজাগুলোও ভেজে নিয়েছি। এবার এখানে দুটো মাথা রয়েছে, মাথাগুলো একইভাবে ভেজে নেব। এখানে মাছের মাথাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব।
এবার রান্না শুরু করে দেব। তো মাছ ভাজা তেলগুলো আমি ঢেলে নিয়েছি, নেওয়ার পর আবারও কড়াই সর্ষের তেল দেব। তেলের মধ্যে জিরে ফোড়ন দেব। এবার দেব পেঁয়াজ বাটা। এখানে 3টে পেঁয়াজ আমি বেটে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নেবো একবার তেলের সঙ্গে। তো 1 মিনিট মতো ভালো করে একটু কষিয়ে নেব। এবার দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব, আদা রসুনের যে কাঁচা গন্ধটা যাওয়া অবধি। তো আদা রসুন বাটা দেওয়ার পর আবারও আমি 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দেবো এখানে 3-4টে ছোট টমেটো মিক্সিতে পেস্ট তৈরি করে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো। এবার রান্নার জন্য এতে দেবো আমি পরিমাণ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি 1.5 চামচ মতো দিয়ে দিলাম। সামান্য একটু দেবো ধনে গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো, দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। এবার সব মশলাগুলো ভালো করে ফ্রাই করে নেব। এবার মশলা করা জলটা একটু দিয়ে দেবো। এই জলটা দেওয়ার কারণে কিন্তু মশলাটা ভেতরে লেগে যাবে না, আর কষিয়ে নেওয়ার সময় কিন্তু খুব ভালো হবে। সবশেষে দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা কালার আসার জন্য। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পরও খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, আর একটু কষিয়ে নেব। তো দেখুন এখানে মশলাটা একটু সময় নিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা আমার খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখুন এখানে আমি 1 গ্লাস জল দিয়েছি, আর গ্রেভি কিন্তু অনেকটাই ঘন আছে, তো আর একটু জল দেবো, কারণ এখানে মাছও অনেকগুলো আছে। এবার জল দেওয়ার পর খুব ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। দেখুন এখানে ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এবার মাছগুলো ছেড়ে দেবো ঝোলের মধ্যে। এবার ভালো করে একবার নেড়ে চেড়ে নেবো এইভাবে। তো মাছগুলো দেওয়ার পর আবার একটু ফুটিয়ে নেব। তো মাছগুলো দেওয়ার পর ঝোলটা আমি খুব ভালো করে মাছ আর ঝোল একসঙ্গে ফুটিয়ে নিয়েছি। এবার গরম মশলা নামানোর আগ দিয়ে দিয়ে দেবো। আবার একটু নেড়ে চেড়ে নেব।
মশলা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার নামানোর আগে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো রান্নাটা কিন্তু আমার একদম পারফেক্ট ভাবে রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একটা থালাতে ঢেলে নেব। তো কোনো রকমের সবজি না থাকলেও কিন্তু শুধুমাত্র মাছ দিয়ে এইভাবে মাছের তেল ঝাল করে নেবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখলেন আজকে আমি কিভাবে রুই মাছ দিয়ে তেল ঝাল রান্না করলাম। ঘরে কোনো রকমের সবজি না থাকলেও যদি শুধুমাত্র মাছ থাকে আর বাড়িতে আত্মীয় স্বজন এলে বা শুধু বাড়ির জন্য কিন্তু আপনারা এইভাবে যে কোনো মাছের তেল ঝাল তৈরি করে নিতে পারবেন। তবে রুই মাছ দিয়ে তৈরি করলে কিন্তু খেতে আরো বেশি ভালো লাগবে, কারণ রুই মাছ খেতে বেশি ভালো লাগে। তো তরকারিটাও কিন্তু খুবই ভালো লাগে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন গুলো পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।